একেবারে ইউক্রেনের দোসরদেরও দুমড়ে চুমড়ে দেওয়া হবে। ভ্লাদিমির পুতিনের বক্তব্য হচ্ছে, যদি রাশিয়ার মূল ভূখণ্ডে আমেরিকা বা ইউরোপীয় ইউনিয়নের দেয়া কোনো অস্ত্র আঘাত আনে, তাহলে তাদের যে সকল ভিত্তি রয়েছে, তাদের যে সকল অবস্থান রয়েছে, সেই সকল অবস্থানে আঘাত আনা হবে এবং এই প্রতিশোধমূলক ব্যবস্থাটি হবে মারাত্মক রকমের ভয়ঙ্কর ব্যবস্থা, এটি তারা কল্পনাও করতে পারবে না। সুতরাং খার্কিভ অঞ্চল দখল করার জন্য মিস্টার ভ্লাদিমির পুতিনের যে হাতে অস্ত্র রয়েছে সেটি দিয়ে তারা ক্রমান্বয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছে। আর এই মুহূর্তে চরম আকারের একটি মানে ভারসাম্যহীন অবস্থায় পড়েছে ইউক্রেন। তারা না পারছে তাদের অস্ত্র নিশ্চিত করতে, আবার আমেরিকা তাদেরকে চাহিদা অনুযায়ী অস্ত্র না দিতে পেরে এখন তারা নতুন ধরনের একটি রাস্তা বেছে নিয়েছে। বন্ধুরা, আমেরিকা যেহেতু তাদেরকে সমরাস্ত্র দিয়ে তাদের অভ্যন্তর ভিত্তিক অবস্থান থেকে রাশিয়ার অভ্যন্তরে হামলা চালানোর বিষয়টি অনুমোদন দিয়েছে এবং মিস্টার জো বাইডেন এই বিষয়টি ঘোষণা করেছেন, পরবর্তীতে যুদ্ধটি অন্য মাত্রায় যাবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এই মুহূর্তে ইউক্রেন চরম বা মারাত্মক আকারে অস্ত্র সংকটে ভুগছে এবং তাদের অবস্থা প্রচণ্ড রকমের খারাপ রাশিয়ান হামলার কারণে। রাশিয়ান প্রচণ্ড হামলায় তারা দাঁড়াতেই পারছে না, ফ্রন্টলাইন দুমড়ে চুমড়ে যাচ্ছে। সুতরাং এই সিচুয়েশনে প্রতিনিয়ত তারা ইউরোপীয় ইউনিয়ন, ন্যাটো এবং আমেরিকার কাছে সাহায্যের পর সাহায্য চাচ্ছে, কিন্তু পাচ্ছে খুবই কম। বন্ধুরা, ন্যাটোর মহাসচিব অতি সম্প্রতি ঘোষণা করেছেন, আমরা আরও বেশি পরিমাণে যদি সহায়তা ইউক্রেনের জন্য দিতে পারি, ইউক্রেন এখনও জিততে পারে। ইউক্রেন অত্যন্ত বীরত্বের সাথে যুদ্ধ করে যাচ্ছে, তাদের সেই সক্ষমতা রয়েছে। তারা গত তিন বছর ধরে এই ভাঙ্গা ক্যাসেট বাজায় যাচ্ছে, কিন্তু মিস্টার ভ্লাদিমির পুতিনের কিচ্ছুই ছিঁড়তে পারে নাই, শুধুমাত্র টানতেছে। অর্থাৎ সেই বিশ্ববিখ্যাত মনীষীর বক্তব্যটাই দিতে হয়, যা আপনি ছিঁড়তে পারবেন না তা আপনি টানতে গেছেন কেন? আর এমনই ধরনের এক বেকায়দায় পড়েছে আমেরিকা এবং ন্যাটো। আমেরিকা এবং ন্যাটো সার্কাসের মাধ্যমে ইউক্রেনকে একটি ধাপ্পু বুঝ দিতে চাচ্ছে যে আমরা তোমার সাথে আছি, তুমি ডরাইও না, আমরা তোমাকে কোনোভাবেই ছাড়বো না। কিন্তু তলে তলে তারা জানে এই যুদ্ধে নিশ্চিতভাবে তারা হারছে এবং ইউক্রেনকে এই যুদ্ধে জেতানোর কোনো অবস্থাই তারা নাই। এই চরম রকমের ডাহা মিথ্যা কথা তারা কিভাবে বলে? শুধুমাত্র ইউক্রেনকে সান্ত্বনা দেওয়ার জন্য। ইউক্রেন যে বাঁশ খাইছে তাদের কথা শুনিয়া, অর্থাৎ প্রচণ্ড রকমের বাঁশ গেলার পরে এখন তো যুদ্ধ থেকে ফিরে আসা যায় না। তাহলে আমেরিকার যে একটি কনফিডেন্স লেভেল রয়েছে বা ন্যাটোর যে একটি আস্থার জায়গা রয়েছে সেটি ধূলিসাৎ হয়ে যায়। আমেরিকা অনেকগুলো দেশকে প্রোটেক্ট দিয়ে থাকে, Japan, South Korea, Israel, Ukraine, Taiwan. বন্ধুরা, বিভিন্ন অবস্থানে তাদের নিরাপত্তায় অনেকগুলো দেশ রয়েছে যেগুলো তাদের মিত্র দেশ হিসেবে বলা হয়ে থাকে।
এই সকল দেশগুলোর সাথে আমেরিকার চুক্তি রয়েছে। অন্য কোনো দেশ যদি তাদেরকে দখল করতে চায় বা তাদের সীমানা ভায়োলেট করতে চায়, তারা অবশ্যই তাদেরকে দ্বিপাক্ষিকভাবে রক্ষা করবে। এরা কিন্তু ন্যাটোর সদস্য নয়, কিন্তু তারপরেও তারা ন্যাটোর চেয়ে বেশি মর্যাদা ভোগ করে আমেরিকার কাছ থেকে। মিস্টার ডোনাল্ড ট্রাম্প এসে এগুলোকে একেবারে নাই করে দিতে চেয়েছিলেন। তিনি বলেছিলেন এই সকল রাষ্ট্রের জন্য আমেরিকা কোনো অর্থ খরচ করবে না, তাদের যদি নিরাপত্তার দরকার হয় তাহলে আমেরিকার কাছ থেকে নিরাপত্তা তারা টাকা দিয়ে কিনে নিক। যেমন সাউথ কোরিয়ায় যখন মিস্টার ডোনাল্ড ট্রাম্পের আমলে ন্যাটোর তরফ থেকে অথবা আমেরিকার তরফ থেকে থার্ডের মতো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা স্থাপন করা হয়, তার বিনিময়ে প্রায় একশো কোটি ডলারের মতো পরিশোধ করতে হয়েছে আমেরিকাকে। মূলত নিরাপত্তা চুক্তির হিসাবে এগুলো ফ্রিতে দেওয়ার কথা ছিল মিস্টার ডোনাল্ড ট্রাম্পের দেশ আমেরিকার, কিন্তু মিস্টার ডোনাল্ড ট্রাম্প ঝানু ব্যবসায়ী, তিনি তার দেশের অর্থ অন্য দেশের নিরাপত্তার কাজে ব্যয় করবেন আর ঘুমিয়ে ঘুমিয়ে দেখবেন, এটি তো হবে না। সুতরাং মিস্টার ডোনাল্ড ট্রাম্প যদি পরবর্তীতে ক্ষমতায় আসে, যে সকল দেশ আমেরিকার নিরাপত্তা পেয়ে থাকে এবং অতি অল্প বা চিপ রেটে পেয়ে থাকে, তাদেরকে পরবর্তীতে অনেক টাকা খরচ করতে হবে এবং এক্ষেত্রে ওই সকল দেশগুলোর সাথে আমেরিকার কৌশলগত যে সম্পর্ক রয়েছে, ভারসাম্য রয়েছে, সেটি চরম মাত্রায় হুমকির মুখে পড়বে। এবং এটি যখন হুমকির মুখে পড়বে তখন সুবিধা হবে কার? আপনি ঘুমায় ঘুমায় বুঝতে পারছেন। সুতরাং মিস্টার ডোনাল্ডকে ক্ষমতায় আনার জন্য চীন এবং রাশিয়া তলে তলে কাজ করবে, এটি স্বাভাবিক। যেটি বলছিলাম, পূর্বের অবস্থায় ফিরে যাই। বন্ধুরা, ন্যাটো এবং তাদের বন্ধুরা প্রতিনিয়ত বলে থাকে যে ইউক্রেনকে তারা বিজয়ী করবে, ইউক্রেনকে তারা অস্ত্র দিবে। এগুলো বলা ছাড়া তাদের আর কোনো উপায় নাই। আপনি জানতেছেন যে এখানে আপনি কি হবে, ভবিষ্যতে কি হতে পারে। তারপরেও তারা এই ইউক্রেনীয় সৈন্যদের মনোবল ধরে রাখার জন্য এই সকল উল্টাপাল্টা কথাগুলো বলে থাকে, কিন্তু তারা কি এটি বোঝে না? তারা খুব ভালো করে বোঝে। বন্ধুরা, ইউক্রেনের এই চরম দুর্দিনে আর একটা কাজ করে যাচ্ছে মিস্টার ভ্লাদিমির পুতিনের বাহিনী। বিষয়টা মারাত্মক রকমের ইউক্রেনের জন্য একটি দুর্দশার। বিষয়টি জানতে চাইলে আর একটু সময় আমাদের সাথে থাকুন, আমি বলবো ব্যাপারটি। তার আগে বলে নিই, এই মুহূর্তে যারা পৃথিবীর বিভিন্ন অবস্থান থেকে আমাদেরকে দেখছেন বা শুনছেন, অবশ্যই আপনারা এই ধরনের ভিডিও নিয়মিত পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দেন। আর যখনই আমরা নতুন কোনো ভিডিও আপনাদের উদ্দেশ্যে আপলোড করব, আপনারা রিমাইন্ডার পেয়ে যাবেন তৎক্ষণাৎ। বন্ধুরা, রাশিয়া ইউক্রেন যুদ্ধ, চীন তাইওয়ান উত্তেজনা, ইসরায়েল এবং ইরানের মধ্যে যে যুদ্ধ, ইসরায়েল প্যালেস্টাইন যে যুদ্ধ, ইরানের পারমাণবিক অস্ত্র উৎপাদনের সম্ভাবনা, সব কিছু যদি আপনি বিবেচনায় নেন তাহলে সবই আপনি খুব ভালোভাবে আমাদের চ্যানেলটির মধ্যে পেয়ে যাবেন। সুতরাং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। যেটি বলছিলাম বন্ধুরা, এই মুহূর্তে এই ইউক্রেনের দুর্বলতার সুযোগ নিয়ে প্রচণ্ড মাত্রায় হামলা বৃদ্ধি করছে রাশিয়া। অর্থাৎ রাশিয়া ইউক্রেনের এই অস্ত্র স্বল্পতা, সৈন্য স্বল্পতা এবং চরম দুর্বলতার সুযোগটি নিয়ে পুরোপুরি খার্কিভ অঞ্চলটি দখল করার মাধ্যমে কৌশলগত বিজয় অর্জন করতে চায়। খার্কিভের পাশাপাশি আরও বিভিন্ন অঞ্চলে তারা অগ্রসর হবে। অর্থাৎ রাশিয়া পুরো ইউক্রেন গিলে খাওয়ার জন্য তার পূর্ব ফ্রন্টের সম্পূর্ণ প্রস্তুতি সম্পন্ন করেছে এবং পুরোপুরি ইউক্রেনের অভ্যন্তরে আরও চরম বিধ্বংসী হামলা চালানোর জন্য তার আরও কয়েক লক্ষ বাহিনীকে রেডি করে এমনভাবে প্রস্তুত করেছে, এই হামলার ঢেউ যদি ইউক্রেনের উপর এসে পড়ে তাহলে মারাত্মকভাবে ইউক্রেনের কয়েকটি অংশ আবার রাশিয়ার হাতে চলে যাবে। এখন তো প্রতিনিয়ত তারা ভূমি হারাচ্ছে, জমি হারাচ্ছে। আর এই ভূমি হারানো জমি হারানোর মধ্যে ব্যবস্থাটি যদি মিস্টার ভ্লাদিমির পুতিন আরও শক্ত হাতে এগিয়ে নিয়ে যেতে পারেন, তাহলে নিশ্চিতভাবে ন্যাটো এবং তার বন্ধুদের পরাজয় স্বচক্ষে দেখতে পাবে বর্তমান বিশ্বের জনগণ। আর এই পরাজয় যদি তারা সম্মুখ সমরে এগিয়ে নিতে পারে, তাহলে তাদের উপরে যে সকল নিরাপত্তা পায় যে সকল দেশ, তাদের আস্থা উবে যাবে। অর্থাৎ ইউক্রেনকে তারা বাঁচাতে পারলো না, তখন চীন বলবে তাইওয়ান ধারের কাছেও তোরা আসিস না। মাত্র এক ঘন্টার মধ্যে তাইওয়ান ইচ্ছা করলে চীন দখল করে নিতে পারে, এমনই বিভিন্ন সামরিক বিশেষজ্ঞ বলেছেন। বন্ধুরা, যদি আমেরিকা এবং ইউরোপীয় ইউনিয়নের উপর থেকে এই সকল দেশগুলোর নিরাপত্তাজনিত আস্থা উঠে যায়, তাহলে তাদের উপরে আস্থা বাদ দিয়ে মূলত পরবর্তীতে তারা রাশিয়া, চীনের মতো দেশগুলোর সাথে বন্ধুত্ব তৈরি করা শুরু করবে। তখন অর্থনৈতিক, সামরিক, রাজনৈতিক এবং কূটনৈতিকভাবে আমেরিকা এবং তার বন্ধুরা প্রচণ্ড মাত্রায় হুমকির সম্মুখীন হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তাই বিষয়গুলো অত্যন্ত সেন্সিটিভ এবং অবশ্যই তাদেরকে পূর্ব থেকে এ বিষয়ে ধারণা রাখতে হয়। মিস্টার ভ্লাদিমির পুতিন এক এক করে ধরবে এবং তিনি সরাসরি পার্শ্ববর্তী দেশগুলোকে হুমকি দিয়ে বলেছে, যদি সেখানে অস্ত্র চালানো হয় এবং এই অস্ত্র দিয়ে যদি কোনোভাবে রাশিয়ার অভ্যন্তরে হামলা চালানো হয়, প্রথমেই বিপদে পড়বে বর্তমানে ন্যাটোর অভ্যন্তরে এবং রাশিয়ার আশেপাশে যে সকল ছোট দেশগুলো রয়েছে তারা। কারণ এই ছোট দেশগুলোর নিরাপত্তা ব্যবস্থাকে শক্তিশালী করার মতো কোনো অবস্থাই তাদের নেই। তারা প্রথম আঘাতেই ধ্বংস হয়ে যাবে বা আত্মসমর্পণ করবে। যদিও ন্যাটোর ঘোরটোপে বা ন্যাটোর ছত্রছায়ায় তারা বেঁচে রয়েছে, তারপরও ন্যাটো তাদের কতদূর পর্যন্ত নিরাপত্তা দিতে পারবে সেটি নিয়ে যথেষ্ট সন্দেহের অবকাশ রয়েছে। বন্ধুরা, ন্যাটো আস্তে আস্তে ধ্বংস হয়ে যাওয়ার উপক্রম রয়েছে, এমন ধরনের বিভিন্ন প্রতিবেদন দেখা যায়। সুতরাং আপনি শুধু ন্যাটোর উপরে ভর করে রাশিয়ার মতো শক্তির বিরুদ্ধে লড়বেন এবং সেখান থেকে সে আপনাকে রক্ষা করে দেবে, এটি কখনোই চিন্তা করাও পাপ। এটি আপনি কখনোই চিন্তা করবেন না, কারণ নিজস্ব সক্ষমতার বাইরে গিয়ে অন্য একটি সংস্থা আপনাকে পুরোপুরি নিরাপত্তা দেবে এবং সেই সংস্থার নিরাপত্তাগত কথার উপর ভরসা রাখা আর ইউক্রেনকে যে আশার বাণী দিয়েছিল পশ্চিমা বিশ্ব, তার উপরে ভরসা রাখা একরকম। অর্থাৎ ইউক্রেনকে যেমন আশা ভরসা এবং সব কিছু দিয়ে তারা বাঁচাতে পারেনি, সুতরাং পরবর্তীতে মিস্টার ভ্লাদিমির পুতিন যদি ইউরোপের কোনো দেশে ঘাফান শুরু করে, তাহলে সেই গাফানের চোটে তিনি যে সামনে দাঁড়াতে পারবেন না, এটি মোটামুটি নিশ্চিত। সুতরাং এই গাফান খেয়ে যাদের মাজা ভাঙার ইচ্ছা নাই, তারা অবশ্যই রাশিয়ার প্রেসিডেন্ট মিস্টার ভ্লাদিমির পুতিনের সামনে থেকে সরে যেতে পারে, অন্যথায় তাদেরও এর ভাগিদার হতে হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। বন্ধুরা, এই ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য অবশ্যই আপনারা কমেন্টস বক্সে জানাতে পারেন। আশা করি আপনারা এই ভিডিওগুলোর মাধ্যমে দারুণভাবে অনেক কিছু জানতে পেরেছেন। আর এই ভিডিওগুলোর নতুন নতুন অন্য কোনো পার্সন আপনারা দেখতে চান বা অন্য কোন ধরনের বিষয়ের উপর আপনারা নতুন নতুন ভিডিও চান, অবশ্যই কমেন্টস বক্সে আমাদের উপরে জানাতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের পছন্দ অনুযায়ী নতুন নতুন ভিডিও প্রদান করে আপনাদের সঠিক তথ্য, অথেন্টিক তথ্য প্রদানের মাধ্যমে আপনাদের মতামতগুলো রাখতে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের ক্ষেত্রে সবচেয়ে বড় যে ফ্যাক্টরটি এখানে কাজ করেছে তা হচ্ছে রাশিয়ার পারমাণবিক শক্তি এবং ইউক্রেনের পারমাণবিক হীনতা। আপনারা কি জানেন একটি ঐতিহাসিক সত্য, ইউক্রেন একসময় পারমাণবিক অস্ত্রের অধিকারী ছিল। সোভিয়েত ইউনিয়নের পতনের একদিন পর্যন্ত ইউক্রেন পারমাণবিক অস্ত্রের অধিকারী ছিল এবং ইউক্রেনের কাছে পৃথিবীর তৃতীয় বৃহত্তম পারমাণবিক মজুদ ছিল। কিন্তু রাশিয়া এবং আমেরিকার নিরাপত্তা গ্যারান্টির কারণে ইউক্রেন সেই সকল পারমাণবিক অস্ত্রগুলো রাশিয়ার হাতে তুলে দেয় এবং বাকিগুলো হয়তো তারা ধ্বংস করে ফেলে। আজ যদি ইউক্রেনের হাতে কোনোভাবে এই পারমাণবিক অস্ত্র থাকতো, তা হচ্ছে কোনো দিন কোনোভাবে ইউক্রেন এই রাশিয়ার আক্রমণের শিকার হইতো না। যে দেশটির কাছে পারমাণবিক অস্ত্র আছে সে দেশটি পুরোপুরি মাত্রায় সেভ হয়ে গেছে। উত্তর কোরিয়াই তার প্রকৃষ্ট উদাহরণ। উত্তর কোরিয়া বিভিন্ন সময় দক্ষিণ কোরিয়ার অবস্থানে হামলা করেছে, আমেরিকার অবস্থানে উস্কানিমূলক ক্ষেপণাস্ত্র ছুড়েছে। সুতরাং এই সকল অবস্থার পরও আমেরিকা উত্তর কোরিয়ায় কেন হামলা করেনি তা আপনারা জানেন। শুধুমাত্র উত্তর কোরিয়ার কাছে পারমাণবিক অস্ত্র থাকার কারণে তাকে সালাম দিয়ে চলে এবং যদি বেশি বাড়াবাড়ি করে মিস্টার কিম জং উনের ঘেটির রক্ত আপনারা খুব ভালো করে জানেন, একেবারে গুইনা গুইনা ছাড়িয়ে দেবে আমেরিকার, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আশা করি সামগ্রিক বিষয়গুলো সম্পর্কে আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ।